শান্তি ও সম্প্রীতির বার্তা দিতে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার ও দোয়া মেহফিল অনুষ্ঠান করা হয় হরিশ্চন্দ্রপুরের বাংরুয়ায় তার নিজস্ব বাসভবনে। এদিনে বিরাট ইফতার মেহফিলে হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন অঞ্চলে প্রায় ৩,০০০-এর অধিক সংখ্যালঘু সম্প্রদায় মানুষের পাশাপাশি বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সমাগম হয় বলে জানা যায়। পবিত্র রমজান মাসে আয়োজিত ইফতার ও দোয়া মেহফিলে এদিন রোজাদারদের জন্য ফল, মূল, ঠান্ডা পানীয় সহ বিভিন্ন খাবারের ব্যবস্থা করা হয়। এদিনে ইফতার মেহফিলে উপস্থিত ছিলেন উত্তর Malda লোকসভা প্রার্থী প্রসূন ব্যানার্জি, Malda জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সহ সভাধিপতি ATM Rafiqul Alam, জেলা পরিষদ সদস্য বুলবুল খান সহ এলাকার ব্লকের বিভিন্ন অঞ্চলে অঞ্চল তৃণমূল নেতৃত্বরা। মন্ত্রীর উদ্যোগে ইফতার ও দোয়া মেহফিলের আয়োজন করায় খুশি আপামর সাধারণ মানুষ। এদিন ইফতার মেহফিল থেকে রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, প্রতি বছরের ন্যায় এবছরও প্রায় ৩,০০০ ব্যক্তির ইফতারের আয়োজন করা হয়েছিল, কিন্তু এবার তার থেকেও বেশি লোক হয়েছে। প্রায় ১৫ বছর ধরে এই ইফতারের আয়োজন করা হয়। এদিন ইফতার মেহফিলে সকল সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন। বিশেষ করে আমাদের স্বনামধন্য প্রার্থী প্রসূন ব্যানার্জিও উপস্থিত ছিলেন। সকলকে শুভেচ্ছাও জানান। আগামীতে ঈদের শান্তির বার্তা দেন সকলকে। তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার।
উনি এসছেন আমাদের মন্ত্রী ডাকে সাড়া দিয়ে আমাদের ইফতার পার্টিতে সামিল হতে, আমাদের সাথে ইফতার করতে একসাথে। তো আমি তাজমুলদাকে বলবো দু একটা কথা বলবেন, তারপর আমাদের প্রার্থীকে।
আমাদের সমর্থক সহ এই অঞ্চলের সমস্ত মানুষকে এই পবিত্র রমজান মাসের আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি।
রোজা ইফতার পার্টি ছিল। প্রতি বছর আমরা এই 20-22 রোজার মধ্যে আমরা করে থাকি, এবছরও আমরা করেছি, আমি বিশেষ করে আমি করেছি। আজকে আমাদের এই রোজা ইফতারে সবচাইতে চমকদার ছিলেন আমাদের এখানকার প্রার্থী, উত্তর Malda র প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি উপস্থিত ছিলেন। আমাদের জেলা প্রেসিডেন্ট রহিম বক্সি উপস্থিত ছিলেন, সবাই উপস্থিত ছিলেন। আজকে 3000 লোকের মতো এখানে আয়োজন করা হয়েছিল। আজকে 3000-এর বেশি লোক হয়েছে। অনেকে কেউ দাঁড়িয়ে, কেউ খেতেও পায়নি, এমনও অবস্থা হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজা ইফতার করেছে। আমি প্রত্যেকটা লোককে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের এই রোজা ইফতারে প্রতি বছর এত লোক হয় যে সামান্য রোজা খোলার জন্য মানুষ যে আসে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সকল সম্প্রদায়ের লোক, এখানে কোনো হিন্দু মুসলমান বলে কিছু নাই, সকল সম্প্রদায়ের লোক উপস্থিত ছিলেন।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।